ইন্দোনেশিয়াতে আমি বালি দ্বীপে বেড়াইতে গেলাম, তো সেখানে হোটেলের লবিতে দাঁড়িয়ে আছি। একটা ইয়াং ম্যান ছেলে, ইয়াং কলেজে পড়ুয়া ছেলে হবে, সে হোটেলের একটু রুম থেকে বের হলো, লবিতে আমার সাথে সাক্ষাৎ, আমাকে দেখে হাই, আমি বললাম হ্যালো, কারণ ওখানে হিন্দু না মুসলিম বোঝা তো যাচ্ছে না, সালাম দেয়া তো একটু জটিল। আর সে হাই বলেছে আর আমিও তাকে হ্যালো বললাম। অমুসলিমদেরকে আগ বাড়াইয়া সালাম না দেয়াই ভালো। আর বালিটাতে হিন্দু আছে অনেক, যদিও ইন্দোনেশিয়া মুসলমানের সংখ্যা 100-তে 100 বলে। এর কারণ হচ্ছে সেখানে যে পরিমাণ অমুসলিম আছে পার্সেন্টেজে আসে না, কিন্তু বালিতে হিন্দু অনেক। তো এই ছেলের সাথে যখন আমার কথা হচ্ছিল ইংরেজিতে, আমি তাকে জিজ্ঞাসা করলাম where from you, কোত্থেকে তুমি আসছো? সে একটা দেশের নাম বললো, তখন বুঝলাম সে ইন্দোনেশিয়ান নয়। এবার আমাকে সে বলছে তুমি কোত্থেকে আসছো? আমি বললাম ফ্রম বাংলাদেশ। এটা বলাতে সে বুঝলাম যে সে আসলে আমার দেশটা চিনে না। তখন আমি তাকে বললাম তুমি কি বাংলাদেশ চেনো না? বলল না। আমার দেশের নাম শোনোনি? শুনিনি। ইন্ডিয়ার নাম শুনেছ? বলে হ্যাঁ। তখন বললাম বিসাইড ইন্ডিয়া, ইন্ডিয়ার পাশের একটা দেশ। তখন সে বলল ও ওকে। বাংলাদেশ এত ছোট দেশ, পৃথিবীর কত মানুষ তার নামটাই জানে না। পৃথিবীতে দেশ আছে 228টা, বলুন তো আপনারা এখানে আছেন যে 100 দেশের নাম বলতে পারবেন এমন আমরা কয়জনে আছি? আমরাও তো কত দেশের নাম শুনি নাই, কিন্তু এরপরও ছোট্ট বাংলাদেশ আমরা সবটা দেখার সুযোগ পাই নাই। তাহলে বাংলাদেশের তুলনায় ইন্ডিয়া কত বড়, ইন্ডিয়ার তুলনায় রাশিয়া কত বড়, রাশিয়ার তুলনায় আমেরিকা কত বড়, সব মিলাইয়া তামাম দুনিয়া কত বড়। ও দোস্ত, এই দুনিয়ার আবার 4 ভাগের 3 ভাগই নাকি পানি, এক ভাগ হলো মাত্র মাটি। রিয়াদ থেকে উঠেছি বিমানে, নিউ ইয়র্কে প্রোগ্রামে যাব। সময় লেগেছে যেতে 13 ঘন্টা, কনফারেন্স ছিল। তার মাঝে আটলান্টিকের উপরে ছিলাম 8 ঘন্টা টানা। অথচ বাংলাদেশ থেকে সৌদি আরব যাইতে সময় লাগে 6 ঘন্টা, আর আটলান্টিকের উপরে ছিলাম 8 ঘন্টা। তাহলে এবার ভাবেন আটলান্টিক কত বড়। প্রশান্ত মহাসাগর আটলান্টিকের চেয়ে বড়, তামাম পৃথিবী যত বড়, সবচেয়ে ছোট জান্নাত হলো তার চেয়ে 10 গুণ বড়। সুবহানাল্লাহ পড়েন। قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف من يخرج من النار آخرا إني لأعرف من يدخل الجنة آخرا فإنه يكون حمما يخرج من النار حبوا।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওই ব্যক্তিকে চিনি যে সবার পরে জান্নাতে ঢুকবে, মানে হচ্ছে এরপরে আর কেউ জান্নাতে ঢুকবে না। আর যে সবার পরে জান্নাতে ঢুকবে এই লোকটা মূলত জাহান্নামে ছিল। তার অনেক অপরাধ, অপরাধের কারণে আল্লাহ তাকে জাহান্নামে ফেলে দিয়েছে। আত্মহত্যা করলে জাহান্নামী, এমন হাদিস আছে না? কথা না করলে তো মজা পাই না। হাদিস আছে, আত্মহত্যা করলে কি? কিন্তু আত্মহত্যা করলে কি আমরা কাফের বলি? আমরা কি জানাজার নামাজ পড়ি না? কাফের বলি না, কিন্তু জাহান্নামী। আরো অপরাধ আছে, জাহান্নামে যাওয়া লাগবে। ওই লোকটা জাহান্নামে শত শত বছর ধরে জ্বলেছে। জ্বলতে জ্বলতে ফাইন্নাহু ইয়াকুনু হুমামাম, লোকটা অঙ্গারের মতো, লাকড়ি জ্বললে যেমন অঙ্গার হয়ে যায়, অঙ্গার হয়ে গেছে।